আজকে চব্বিশে জুলাই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ হওয়ার কথা ছিল। সো যতটুকু জানা এসে আমি এটাতে কিন্তু পুরোপুরি হতাশ। সো তোমাদের জন্য কিন্তু এটা হতাশাজনকই, কারণ তোমরা অনেকেই টার্গেট করে আসো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা, এখানে একটি আসন সুনিশ্চিত করবা, কারণ তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার আশা অনুরূপ সাবজেক্ট আসে না বা তুমি ভর্তি হওয়ার সুযোগ পাও নাই। তুমি টার্গেট করেছিলে যে এখানে একটি আসন সুনিশ্চিত করবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো সেই ক্ষেত্রে দেখো আজকে যে ঘটনাটা ঘটেছে যা তোমাদের একদমই বিপক্ষে চলে গেছে, ঠিক আছে। দেখো আমরা আজকে জানো, দেখো সাত কলেজ ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এই জিনিসটা নিয়ে দীর্ঘ প্রায় তিন মাস সাড়ে তিন মাস পর্যন্ত কি চলে আসছে, গুনগুন চলে আসছে, আজকে না আরেকদিন, সামনের দিন, পরের দিন, এইভাবে কিন্তু অনেকবার তারা মিটিং এ বা বৈঠকে বসে, বাট চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নাই। ইভেন আজকেও কিন্তু তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে নাই। তোমাদের সার্কুলারের আগে তোমাদের ভর্তি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং ভর্তি পরীক্ষার ডেটটা দিচ্ছে কবে, কিভাবে দিচ্ছে একটু দেখো, একটু লক্ষ্য করো। দেখো ভর্তি পরীক্ষার তারিখ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা, বি ইউনিট আমরা সকলেই জানি মানবিকের জন্য। এই মানবিকের পরীক্ষার জন্য দেখো বাইশ আগস্ট বিকেলে দিছে তোমাদের ভর্তি পরীক্ষাটা। সো মোটামুটি তোমাদের ভর্তি পরীক্ষাটা তিনটার দিকে হবে সম্ভাবনা রয়েছে। এরপর দেখো এই ইউনিটের ভর্তি পরীক্ষাটা দিছে তোমার হচ্ছে তেইশ আগস্ট, তেইশ আগস্ট সকালবেলায়। যদি সকালে দেয় তাহলে মোটামুটি ধরে রাখো যে দশটার দিকে হবে বা এগারোটার দিকে হবে, দশটা থেকে এগারোটা হওয়ার সম্ভাবনা বেশি। এরপর সি ইউনিট, সি ইউনিটের ভর্তি পরীক্ষা দেখো, সি ইউনিট হচ্ছে মূলত বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য, এদের ভর্তি পরীক্ষা হবে তেইশ আগস্ট বিকেলে। সো আমরা এখানে জানতে পেরেছি মোটামুটি যেহেতু পরীক্ষার ডেটটা দিয়ে দিচ্ছে, সো সেক্ষেত্রে এখানে বিভাগ পরিবর্তনের কথা কিন্তু কোনো কিছু বলে নাই আজকে তারা। এবং ভর্তি পরীক্ষার সার্কুলার মানে আবেদন শুরু এবং শেষ নিয়ে দেখো তারা সামনের সপ্তাহে, দেখো এটা কোন ধরনের কাজ করছে তারা, সামনের সপ্তাহে যদি দিয়ে দেয় তাহলে আজকে হচ্ছে জুলাই চব্বিশ তারিখ, সামনের সপ্তাহে গেলে তার মানে মোটামুটি এই মাস কিন্তু পুরোটা শেষ হয়ে যাচ্ছে, এই মাস কিন্তু পুরোটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে এই যে তোমাদের হাতে থাকবে হচ্ছে বিশ থেকে বাইশ দিন, মানে আজকে যদি আমি ধরে নিই তো মোটামুটি ধরা যায় তোমার হাতে আর পঁচিশ দিন মতো সময় রয়েছে ভর্তি পরীক্ষার। সো সেই ক্ষেত্রে এই বিশ দিনের মধ্যে তুমি আবেদন করবা কবে, তুমি প্রবেশপত্র ডাউনলোড করবা কবে, এবং নির্দিষ্ট তো মিনিমাম একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে হলে মিনিমাম কম করে ধরলাম দশ থেকে অন্তত পনেরো দিন সময় দেওয়া উচিত, ঠিক আছে। দশ থেকে পনেরো দিন আবেদন করার সময় দেওয়া উচিত এবং মিনিমাম যদি কম করে হয় সাত দিন হচ্ছে তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করার সময় দেওয়া উচিত। তাহলে দেখো তোমাদের যে সময়টা দিছে এই সময়ের মধ্যে কি কোনো একটা শিক্ষার্থী সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে? আদৌ কি সম্ভব? দেখো তোমাদের এটা, তোমরা যারা সায়েন্সের রয়েছে প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে হবে, টোটাল কতটা সাবজেক্ট পড়তে হচ্ছে, তোমরা যারা মানবিকের রয়েছো, তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং প্রত্যেকটা সাবজেক্ট থেকে বিশ করে মার্ক থাকবে। তাহলে এইগুলো তুমি কি এই সময়ের মধ্যে কভার করতে পারবা? আদৌ কি সম্ভব? এইটুকু তোমরা বলো তো, এইটুকু কি তোমাদের মধ্যে সম্ভব শেষ করা? একটা একটা তুমি মনে করো একটা সাবজেক্ট তুমি যদি ভালো করে পড়তে যাও তাও তোমার মোটামুটি কতদিন, আহ পনেরো থেকে বিশ দিন লেগে যাবে একটা সাবজেক্ট। তো সেই ক্ষেত্রে এই পঁচিশ দিনের মধ্যে কভার করা আসলে কোনোভাবে সম্ভব নয়। এটা আসলে মিনিমাম তোমাদের আরো আরো এই পঁচিশ দিনের সাথে এই পঁচিশ দিনের সাথে মিনিমাম আরো তোমাদের কম করে হলেও আরো পনেরো দিন অ্যাড করে দেওয়া উচিত, কম করে হলেও তোমাদের পনেরো দিন অ্যাড করে দেওয়া উচিত, ঠিক আছে? যদি এই যে চল্লিশটা দিন সময় দেয়, এই চল্লিশ পঁয়তাল্লিশ দিন যদি সময় দেয়, চল্লিশ দিনও যদি দেয়, তাও তুমি অন্তত সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। দেখো সায়েন্সের শিক্ষার্থীরা যদি শর্ট সিলেবাসে পরীক্ষা দেয়, তাদের হচ্ছে আটচল্লিশটা অধ্যায় রয়েছে, আটচল্লিশটা অধ্যায় রয়েছে, ঠিক আছে, তারও বেশি রয়েছে, টোটাল আটচল্লিশটা অধ্যায় রয়েছে, আরো তাদের এক্সট্রা করে পড়তে হবে। সো দেখো এই যে বিশ দিন বাইশ দিন নাকি সম্ভব শেষ করা, আদৌ কিন্তু সম্ভব না। তোমরা অনেকেই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিছো, সো এটা নিয়ে কিন্তু অবশ্যই শিক্ষার্থীরা কিন্তু মাঠে নামবে, অবশ্যই তারা চাইবে আরো কিছু ডেটটা অন্তত কি করা উচিত, আর একটু পিছিয়ে দেওয়া উচিত ভর্তি পরীক্ষা। সার্কুলারটা দিয়ে দিক খুব দ্রুত, বাট ভর্তি পরীক্ষার জন্য আরো দশ থেকে পনেরো দিন দেওয়া উচিত। তোমরা কে কে সহমত পোষণ করো অবশ্যই ভাইদের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা যে ভাইয়া দশ থেকে পনেরো দিন বা কতদিন পিছিয়ে দিলে তোমাদের জন্য ফেয়ার হবে, অন্তত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা যে ভাই এতদিন দিলে আমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? আর তোমাদের শুরু থেকে যেহেতু বলে আসছিলাম ভাই তোমরা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নাও, তোমরা পড়াশোনা করতে থাকো, তোমাদের কিন্তু সার্কুলারটা দিয়ে দেবে, যে কোনো সময় দিয়ে দিবে এবং তোমরা কিন্তু বেশি সময় পাবা না, ঠিক আছে? তোমাদের কি করতে হবে, পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নেই। তোমরা যারা হেলা হেলা দিন নষ্ট করছো, মিনিমাম দশ ঘন্টা করে পড়াশোনা ট্রাই করো যদি একটা আসন সুনিশ্চিত করতে চাও। কারণ আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেধা তালিকা প্রণয়ন করা হয়েছে, অনেকেই দেখা গেছে তোমরা কিন্তু সাবজেক্ট পাও নাই। সো শেষ ভরসা হচ্ছে তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। সো সেখানে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতেই হবে, আর যেহেতু এটা পূর্ণাঙ্গ একটা পাবলিক ইউনিভার্সিটি। আর তোমরা সকলেই জানো ভাইয়াদের নতুন করে একটি ব্যাচ লঞ্চ হয়েছে, অনলাইন মডেল টেস্ট ব্যাচ। তোমরা অনেকেই চাচ্ছ যে গুছিয়ে সুন্দর করে এই মুহূর্তে প্রিপারেশন নিবা সায়েন্স আর্টস কমার্সের জন্য। সো স্পেশালি আমাদের online model test batch already মানবিক একটা তেইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং আজকে থেকে তোমাদের তোমরা যারা বিজ্ঞান এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো, সো আজকে থেকে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে এবং আজকে থেকে আমাদের কন্টিনিউয়াসলি শুরু হবে আমাদের এই কোর্সটি। সব বিষয় পরীক্ষা দিতে পারবা, সব বিষয় পরীক্ষা দিতে পারবা, সুন্দর করে যতটুকু রুটিনে সিলেক্ট করা আছে ততটুকু সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, ঠিক আছে? এরপর সব বিষয় শর্ট সাজেশন তৈরি করা আছে, যেহেতু তোমাদের শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা হবে, শর্ট সাজেশন রেডি করা আছে, এগুলো তোমাকে সুন্দর করে পড়তে হবে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ, তোমাকে আলাদাভাবে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না, প্রশ্ন ব্যাংকের পিডিএফটা তোমাকে দিয়ে দেবে এবং একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পাবো। যেহেতু আমাদের সাথে অলমোস্ট এক হাজার প্লাস স্টুডেন্ট অলরেডি আমাদের সাথে ভর্তি রয়েছে আলহামদুলিল্লাহ তিনটা ইউনিট মিলে। সো তোমার যদি স্বপ্ন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে থাকে তাহলে দ্রুত যোগাযোগ করো। আজকে তুমি ভর্তি হয়ে গেলে তুমি রুটিন, পিডিএফ, সাজেশন সবকিছু পেয়ে যাবা। কোর্স ফি হচ্ছে দুশো টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুইশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং সর্বোপরি একটি কথা, সেটা হচ্ছে ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবে, যাতে পরবর্তীতে যে গাইডলাইন গুলো দিব অবশ্যই তুমি যাতে পেয়ে যাও, বুঝছো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।